জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা যে দেবাদিদেব মহাদেবের অংশে জন্ম, সেই ৯টি লক্ষণ আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আপনারা অবশ্যই দেখুন এপিসোডটি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। অনেক কিছু জানার এবং বোঝার আছে। যে দীর্ঘ ৮ বছর যে মৃত্যুতুল্য কষ্ট কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা ভোগ করছে, একমাত্র তারাই জানে। এই অবস্থায় কিন্তু প্রত্যেকটি মানুষই এই দুঃখ জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার কিন্তু চেষ্টা করছে। কারণ যখন আমরা সুখের সাগরে থাকি তখন কিন্তু আমাদের আর দুঃখ কী জিনিস সেটা কিন্তু আমাদের মনে আসে না। কিন্তু যখন আমাদের সময় খারাপ হয়ে যায় তখন কিন্তু আমাদের সব কিছু খারাপ হয়ে যায়। আমাদের মস্তিষ্ক খারাপ হয়ে যায়, আমাদের চোখ খারাপ হয়ে যায়, আমাদের মুখের ভাষা খারাপ হয়ে যায়, আমাদের সম্পর্ক খারাপ হয়ে যায়, আমাদের কর্ম খারাপ হয়ে যায়। আমরা যে রাস্তাটা হেঁটে যাই সে রাস্তাটা কিন্তু দূষিত হয়ে যায়। আমাদেরকে দেখলে জীব এবং জন্তু তারা কিন্তু দূরে সরে যায়। এটাই কিন্তু লক্ষণ যে খারাপ সময় কোনো মানুষের উপর কিন্তু যখন চলে, কিন্তু এর পেছনে কারণ আছে কেন চলে। কারণ আমরা এখনও পর্যন্ত যে যে জন্মগুলি নিয়েছি এবং প্রত্যেকটি জন্মতেই আমরা যে যে কর্ম করে এসেছি তার প্রতিফল স্বরূপ আমাদেরকে এই কষ্ট, দুঃখ, জ্বালা, যন্ত্রণা ভোগ করতে হয়। কারণ মৃত্যু মানে এ নয় যে মরে গেলে সব কিছু শেষ হয়ে গেল, সেটা কিন্তু মৃত্যু নয়। কিন্তু মানুষ বেঁচে থাকাকালীন যে কষ্টটা ভোগ করে নিজের শরীর, আত্মা এবং মন দিয়ে, সেটা হলো আসল কিন্তু মৃত্যু। এবং এই মৃত্যুরে কিন্তু আসল কারক গ্রহ হচ্ছে দেবাদিদেব মহাদেব। যাদের উপরে ভগবান শিবের আশীর্বাদ আছে অবশ্যই কিন্তু তারা দেবাদিদেব মহাদেব, যেখানে কুম্ভ মেলা হচ্ছে সেই প্রয়াগরাজে, একদিন কিন্তু দেবাদিদেব মহাদেবও কিন্তু সেই বিষের যে জ্বালা অবশ্যই কিন্তু তিনি অনুভব করেছিলেন তার জীবন দিয়ে।
আজকে কিন্তু দেবাদিদেব মহাদেব যে মৃত্যুকে জয় করে আছে একমাত্র দেবী তারা মায়ের কৃপায়। তারা মা যদি না থাকতো তাহলে হয়তো আজ শিবের অস্তিত্ব থাকতো না। সেরকম প্রত্যেকটি কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের উপর যে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ভোগ হচ্ছে, এর পেছনে কারণই হলো দেবাদিদেব মহাদেব। সে সবসময় চায় তার ভক্তদিকে, তার প্রিয় মানুষদিকে তার শরণাপন্ন হওয়ার জন্য দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা কিন্তু দেয় শনি গ্রহের মাধ্যমে। কারণ শনি হলো কর্মফলদাতা। মানুষের যে যে কর্ম করে আছি আমরা, সে যেমনই কর্ম হোক, ভালো কর্ম হলে তার ভালো সাজা, যদি খারাপ কর্ম হয় তার কিন্তু খারাপ সাজা। হয়তো অনেক মানুষই ভাবে যে আমি তো ভালো মানুষ, আমি কোনোদিন দুঃখ, কোনোদিন কোনো মানুষের অন্যায় করিনি, তা সত্ত্বেও আমাকে বিনা দোষে কেন জেলে যেতে হচ্ছে, বিনা দোষে কেন আমার কলঙ্ক ভোগ করতে হচ্ছে? এর পেছনে রহস্য আছে, কারণ আছে। কারণই হলো এই দেবাদিদেব মহাদেব। তাই কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা শনির কিন্তু যে গ্রহ আছে, শনি গ্রহ, তার কিন্তু উপরে কিন্তু এই কুম্ভ রাশি জাতক এবং জাতিকাদের সম্পূর্ণ জীবন কিন্তু পরিচালনা হয়। কারণ শনি হলো আধ্যাত্মিকতার চরম সীমাকে দেখায় কিন্তু এই শনি। তাই শনি গ্রহ যতক্ষণ না জন্মকুষ্ঠিতে ভালো অবস্থায় অবস্থান করছে ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ বা জাতক হোক বা জাতিকা হোক, সে আধ্যাত্মিক লাইনে যেতে পারবে না। শনির আশীর্বাদ না হলে কোনো মানুষ দেবালয়ে যেতে পারে না। সে যেই হোক, যত পাড়ায় মহাপুরুষ হোক, শনির আশীর্বাদ ব্যপ্ত কোনো কিছু হতে পারে না আধ্যাত্মিক লাইনে এবং এই সাংসারিক লাইনে। শনি যাকে দেয় তাকে দুহাত করে ভরে দেয়, আর শনি যখন নেয় তার কাছ থেকে গাছতলটিও কিন্তু কান্দার জন্য কেড়ে নেয়। শনির উপরে কিন্তু নির্ভর করে। তাই কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা স্বভাবতই এরা কিন্তু মানুষের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দেখতে পারে না এবং এরা কিন্তু ধীর সম্পন্ন মানুষ হয়। যা কিছু করে এরা কিন্তু ধীরে ধীরে করে, এরা দ্রুত কিন্তু কিছু করে না। সেরকম দেবাদিদেব মহাদেবও কিন্তু মানুষের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দেখতে পারে না এবং যা কিছু করে দেবাদিদেব মহাদেব ধীরে ধীরেই কিন্তু করে। হঠাৎ কিন্তু কোনোদিন কোনো মানুষকে শিব দেয় না। হয়তো বলতে পারে অনেক মানুষই যে দেবাদিদেব মহাদেব অল্পতে মানে সন্তুষ্ট, তা নয়, ঠিক আছে। মানুষকে পরীক্ষা করে অনেক, প্রচুর পরীক্ষার পরে কিন্তু শিব তাকে কিছু দেয়। সেরকম শনিও কিন্তু মানুষকে প্রচুর পরীক্ষা করে, তারপরে কিন্তু সব কিছু দেয়। এবং জন্ম থেকেই কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের শিবের প্রতি একটা আকৃষ্ট বা টান থাকেই থাকে, 2 নম্বর লক্ষণ। 3 নম্বর লক্ষণ হলো কুম্ভ রাশির মানুষেরা যেমন উপকারের কথা কিন্তু চিন্তা করে, এদের কিন্তু বেশিরভাগ যারা আছে কুম্ভ রাশি জাতক এবং জাতিকারা হয়, বেশিরভাগ কিন্তু চ্যারিটির সাথে এরা কিন্তু যুক্ত থাকে। যেখানে হয়তো গরিব মানুষকে খাবার দান করছে, বস্ত্র দান করছে, হসপিটাল তৈরি করছে, মানুষের মঙ্গলের কামনা করার জন্য এই মানুষগুলো কিন্তু বেশিরভাগ তাদের সেই চ্যারিটির সাথে কিন্তু এরা যুক্ত থাকে। কারণ এরা কিন্তু এক একটা ধনকুবের হয়, এদের জীবনে টাকা পয়সা গাড়ি বাড়ি প্রচুর থাকে, এদের জীবনে কিন্তু কোনো অভাব থাকে না। মীন রাশির মানুষেরা যেমন সবসময়, মীন রাশি বলি কুম্ভ রাশির মানুষেরা যেমন সবসময় মনের মধ্যে একটা সন্ন্যাসী ভাব থাকে, সেরকম কিন্তু ভগবান দেবাদিদেব মহাদেবের মনের মধ্যেও কিন্তু সবসময় একটা সন্ন্যাসী ভাব থাকেই থাকে। কুম্ভ রাশির মানুষেরা যেমন যোগ সাধনা, ব্যায়াম, প্রাণায়াম এইসব করতে ভালোবাসে, সেরকম তো ভগবান দেবাদিদেব মহাদেবও কিন্তু ধ্যান, যোগ সাধনা করতে কিন্তু ভালোবাসেন। কুম্ভ রাশির মানুষদের কিন্তু দেখলে বুঝতে পারা যাবে না, এরা কিন্তু চুপচাপ থাকবে, কোনো কথাবার্তা খুব একটা বলবে না, যা কিন্তু কাজকর্ম কিন্তু ব্রেনের মধ্যে ওরা কিন্তু সেটিং করে নেয় যে কোন কাজটার পরে কোন কাজটা করতে হবে। এদের মধ্যে কিন্তু খুব ডিসিপ্লিন থাকে, এরা ডিসিপ্লিন মানুষ হয়, সব কিছু ডিসিপ্লিন মেনেই কিন্তু জীবনে অগ্রসর হয়। তার জন্য এরা কিন্তু সহজে ফেল হয়ে যায় না। কারণ প্রথমে বললাম এদের রুলার যে প্ল্যানেট সে কিন্তু শনি, ঠিক আছে। কুম্ভ রাশির মানুষদের মধ্যে যেমন ক্রোধ আছে, সেরম কিন্তু দেবাদিদেব মহাদেবের মধ্যেও কিন্তু ক্রোধ আছে। ক্রোধ প্রত্যেকটা মানুষের মধ্যেই আছে, হয়তো কারোর কম কারোর তো বেশি। কিন্তু কুম্ভ রাশি জাতক এবং জাতিকারা ক্রোধ আছে, কিন্তু ক্রোধকে এরা নিয়ন্ত্রণ করতে পারে, ঠিক আছে। কুম্ভ রাশির মানুষদের মধ্যে যেমন প্রিয় বস্তু হলো এদের কাছে কিন্তু সংসার, সংসার কিন্তু এদের খুব প্রিয় হয়, সংসারে দেখভাল করতে ভালোবাসে, সংসারকে খুব ভালোবাসে, মানুষের উপকার করতে ভালোবাসে, মানুষের জন্য দান ধ্যান করতে ভালোবাসে। সেরকম কিন্তু শিবের একটা গুণ আছে, মানুষের জন্য উপকার করা। আজ ভগবান দেবাদিদেব মহাদেব যদি না থাকতো আজ হয়তো সৃষ্টি ধ্বংস হয়ে যেত। কুম্ভ রাশি মানুষেরা যেমন হেরে যাওয়া পছন্দ করে না, সেরকম তো দেবাদিদেব মহাদেবও কিন্তু হেরে যাওয়া পছন্দ করে না। কুম্ভ রাশির মানুষেরা যেমন সত্যম শিবম সুন্দরম, তেমন কিন্তু মহাদেবও সত্যম শিবম সুন্দরম। মানে হলো যে মনের দিক থেকে কুম্ভ রাশি এবং দেবাদিদেব মহাদেব দুজনেই কিন্তু পরিষ্কার হয়। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের যেমন কর্মের ফল যে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা পায়, সেটা কিন্তু মূলে একমাত্র পেছনে থাকে এই দেবাদিদেব মহাদেব, অন্য কেউ কিন্তু নয়। তাই কুম্ভ রাশি জাতক এবং জাতিকাদেরকে অবশ্যই কিন্তু দেবাদিদেব মহাদেবের আরাধনা করা উচিত সোমবার সোমবার, বিশেষ করে অমাবস্যার পর যে সোমবারটি পাওয়া যায় অবশ্যই তাদেরকে পালন করা উচিত। এবং কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের সংসারের প্রতি কিন্তু মায়া থাকে না। প্রথম দিকে কিন্তু এদের মায়া হয়তো থাকে, কিন্তু ধীরে ধীরে যখন এদের বয়সটা বৃদ্ধি হয় তখন কিন্তু শনি একটা ম্যাচুরের বয়স আসার পরে এদের মধ্যে যে জ্ঞান, আধ্যাত্মিকতার যে চরম সীমা বা জ্ঞান, এদের মধ্যে কিন্তু সেটা ভরে দেয় শনি। তাই এরাও কিন্তু ভগবান দেবাদিদেব মহাদেবের মতনও কিন্তু এরা সন্ন্যাসী হয়ে যায়, ধর্ম প্রচারক হয়ে যায়। এই হলো আজকের আলোচনা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। জয় মা তারা।